বসুন্ধরা রিভারভিউতে হোক আপনার স্বপ্নের ঠিকানা। শান্ত পরিবেশ, আধুনিক নকশা এবং নির্ভরযোগ্য বিনিয়োগ, এই তিনের নিখুঁত সমন্বয়ে আপনাকে স্বাগতম বসুন্ধরা রিভারভিউ এ ব্লকে অবস্থিত একটি রাজউক অনুমোদিত প্রিমিয়াম প্রকল্পে। এই ভবনটি নির্মিত হচ্ছে B+G+9 floor স্ট্রাকচারে, যা সম্পূর্ণ রাজউক অনুমোদিত। আপনার বিনিয়োগের জন্য শতভাগ নিরাপদ। মোট 8 কাঠা জমির ওপর নির্মিত এই ভবনের প্রথম তিনটি ফ্লোর সম্পূর্ণ বাণিজ্যিক। দোকান, শোরুম কিংবা অফিসের জন্য আদর্শ লোকেশন। এর পরের সাতটি ফ্লোর আবাসিক, যেখানে প্রতিটি ফ্ল্যাট ডিজাইন করা হয়েছে আধুনিক পরিবার ও আরামদায়ক জীবনযাপনের কথা মাথায় রেখে। ফ্ল্যাট সাইজ সমূহ: 1150 square feet, 1230 square feet, 1200 square feet, 950 square feet. প্রতিটি ফ্ল্যাটে পর্যাপ্ত আলো বাতাস, স্মার্ট লেআউট এবং প্রিমিয়াম ফিনিশিংয়ের নিশ্চয়তা। ভবনের সামনে রয়েছে 45 ফিট প্রশস্ত রোড এবং পাশে রয়েছে 16 ফিট পল্লী বিদ্যুৎ রোড, যার ফলে ভবনটি পাচ্ছে চমৎকার প্রবেশ সুবিধা ও খোলা পরিবেশ। উভয় দিক থেকেই মেইন রোডের দূরত্ব মাত্র 40 সেকেন্ড। আর প্লটের ঠিক বিপরীত পাশেই অবস্থিত স্বনামধন্য ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ, পরিবারের জন্য একটি বড় সুবিধা। এটি শুধু একটি ভবন নয়, এটি আপনার ব্যবসার স্মার্ট ঠিকানা, পরিবারের নিরাপদ আবাসন এবং ভবিষ্যতের লাভজনক বিনিয়োগ। দোকান।